আচ্ছা বন্ধু, প্রত্যেকবারই পাত্রী দেখবার গেলে তুই আমার লগে নিয়ে যাসকে?
আরে বুঝস তাকে, তরে লগে লয়ে গেলে ওই পাত্রীর বাড়ির মানুষজন কয় যে না, জামাইয়ের লগেটা থেকে জামাই ভালো আছে।
না এটা বালা কইছস।
ভাই কি করেন?
ভাই কাজ করতেছে, অনলাইন কাজ করতেছে ভাই।
কি কাজ ভাই অনলাইনে?
ও বুঝবেন না না ভাই, এটা একটা বিজনেস
কিসের বিজনেস ভাই, আমাকে একটু শেখাবেন না?
ভাই, পেলেন খেলা।
পেলেন খেলা কেমন খেলে তা?
হ্যাঁ ভাই, এরা পেলেন খেলা কেমন খেলে আপনি খেলার দরকার নাই তো ভাই, এটা ভালো জিনিস না, পথে আপনার আসার দরকার নাই ভাই।
কে পেলেন খেলা নাকি খারাপ?
এই পেলেন চলানি খারাপ, আপনার ঘর বাড়ির দোকানপাট সব চলে যায় ভাই।
আমি তো আপনার বন্ধু,
আমার বন্ধু, আমি চাই আমার বন্ধু ভালো থাকুক। আমি না ভাই, আমি খারাপ পথে চলে যাই, আপনার এই পথে আসার দরকার নেই না
আমি ভালো থাকলে আপনার সমস্যা হবে, আমিও খারাপ হবে চাই। আমি যত আপনার বন্ধু, আমি ভালো থাকলে পরে আপনার সমস্যা হবে, আমার খারাপ বানানোই লাগবে।
না না আমি, আপনি আমার বন্ধু, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনার এর মধ্যে ভাই আপনি না ভাই, আপনি ভালো সওয়াল, আপনার এগুলো করার দরকার নাই।
না না না, আপনি আমার খারাপ বানা দেন ভাই, আমাকে শেয়ান ভাই প্লিজ। খেলতেছেন? উড়ে যাচ্ছে, মারেন মারেন,
না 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 দেরি আছে, আরে ভাই দেরি আছে, আরো না না দেরি আছে, আরো দেরি আছে।
এ পাঁচ হয়ে গেছে ভাই, মারেন মারেন। কোন কি কত উঠতে তাহলে ভাই, মারেন।
ওরে আল্লাহ রে, আমি শেষ।
খেয়ারে রুবেল, তুই বলে নতুন বিয়া করছু, শুনলাম তোর বউ বলে তোর প্রতিদিন ধরে ঘাড়ায়।
করলু একটা চোরের মতো কথাবার্তা, কথাবার্তা কোষ মাথায় হুঁশ থাকে না। আরে বউ আমাকে মারবি রে, বউ আমাকে দেখলে মুতি ভালা দেয়।
আচ্ছা তাহলে তোর বউ তোকে দিয়ে কয় বেলা মতে?
চাচা ভালো করে হবে কিন্তু, ভালো করে মাইকটা দিও। রে তুই আসিস কেন? তোর হিংসা হয়, তোর আছে এরকম একটা মেশিন, তা আসিস না বাদ, ফালতু জানি কোন খালি হাসে। যা চুপচাপ দেখ।